লেখক, গ্রন্থকার বই, গ্রন্থ, কৌটিল্য, অর্থশাস্ত্র, পাণিনি, অষ্টাধ্যায়ী, সন্ধ্যাকর নন্দী রামচরিত, পতঞ্জলি মহাভাষ্য, শূদ্রক মৃচ্ছকটিকম, ভাস স্বপ্নবাসবদত্তা, বিলহন বিক্রমাঙ্কদেবচরিত, জয়সিংহ কুমারপাল চরিত, অশ্বঘোষ বুদ্ধচরিত, তুলসীদাস রামচরিতমানস, কলহন রাজতরঙ্গিনী, রাজশেখর প্রবন্ধকোষ, সোমদেব ভট্ট কথাসরিৎসাগর, নাগার্জুন, মাধ্যমিক সূত্র, বিজ্ঞানেশ্বর মিতক্ষরা, সুশ্রুত সুশ্রুত সংহিতা, ব্রহ্মগুপ্ত রক্ষু সিদ্ধান্ত, চক্রপাণিদত্ত চিকিৎসা সংগ্রহ, বাণভট্ট হর্ষচরিত, বিশাখদত্ত মুদ্রারাক্ষস, বরাহমিহির বৃহৎ সংহিতা, পঞ্চ সিদ্ধান্তিকা, আর্যভট্ট সূর্য সিদ্ধান্ত, চরক চরক সংহিতা, জীমূতবাহন, দায়ভাগ, গর্গমুনি, গার্গী সংহিতা, সুরেশ্বর, শব্দপ্রদীপ, উমাপতিধর, চন্দ্রচূড় চরিত, শ্রীহর্ষ, নৈকর্ষচরিত, ভবভূতি, উত্তররামচরিত, সমুদ্রগুপ্ত, কৃষ্ণচরিতম, বাকপতিরাজ, গৌড়বাঘ, দণ্ডী, দশকুমার চরিতম, ভবদেব সুরী, পার্শ্বনাথ চরিত, মেগাস্থিনিস, ইন্ডিকা, স্ট্রাবো, ভূগোল, প্লিনি, ন্যাচারাল হিস্ট্রি, সুমা সিয়েন, তার ইতিহাস, ফা হিয়েন, ফো কো কিং, ইউএন সাং, ই, পলিবায়স, সাধারণ ইতিহাস, অজ্ঞাতনামা, পেরিপ্লাস অফ the Greek নাবিক Erythraean Sea, Justin, Epitome, Actias, a survey of the world, Lama Taranath, ভারতে বৌদ্ধ ধর্মের জন্ম, প্যান, কু, সিএন, হন, সু। Ptolemy, Geographic Basis, Herodotus, Historia, Quintus আলেকজান্ডারের ইতিহাস, আরিয়ান, আনাবাসিস, অরিসিংহ সুকৃতি সংকীর্তন, মেরুতুঙ্গ, প্রবন্ধ চিন্তামণি, চাঁদগর্ডি, পৃথ্বীরাজ চরিত, পদ্মগুপ্ত, নবসাহসাঙ্ক চরিত।